আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে, জেলা সদর, জেলা জয়পুরহাট উপজেলা সদর। হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। আমরা অবস্থান করতেছিলাম ছোট ছোট বকনা গরুর পট্টিতে, আর আপনাদেরকে খামার উপযোগী বকনা গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। মাশাআল্লাহ আমদানি খুব ভালো আছে। আর আমরা দেখতেছি এই যে এই পাশে আমাদের কি অবস্থা ভাইয়া,
হ্যাঁ ভাই, এই তো ভাই, ভাই টুকটাক চলতেছে, টুকটাক চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি খবর? টুকটাক চলেছে। কয়টা আছে? কয়টা?
গরু ছিল আজকে হলো তিন পাঁচ দশ পিস ভাই, দুই পিস বেচা হয়েছে, আট পিস আছে, আটটা আছে।
আটটা আছে। শেয়ার ব্যবসা তো আপনাদের আবার অনেকজন মিলে থাকে। এটা কি বাচ্চা?
ওখানে।
এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা এই বকনা বাচ্চা।
লাড়া সারা দেন তো পুরো ফ্রিজ হয়ে গেছে।
না, একটু ভয় করতেছে, ভয় করতেছে।
এই যে ক্লান্ত শরীর।
হ্যাঁ, ক্লান্ত মানে ভয় করতেছে।
আচ্ছা ওটা থাক, এটা দেখি।
হাটের জীবন আসেনি আজকে প্রথম। হ্যাঁ দেখেন, এটা শাহীওয়াল লাইজলা।
শাহীওয়াল নাইজোলা, বয়স কি আছে?
হ্যাঁ, বয়স ধরেন পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা বিক্রি
ভাই দাম চাচ্ছে বত্রিশ, কিন্তু ওগুলা লয় নিলে একবারে সাতাশ, সাতাশ।
একবারে সাতাশ হাজার।
হ্যাঁ, আরো পাঁচশো কমাই যাবে,
আর কিছু কম? পঁচিশ দেই,
তবে দেওয়া যাবে, লাভ হবে না এই গরুতে।
লাভ হবে না।
না, লাভ
আর এই যে রেস্ট করছে, এ কত নেবেন?
এটা একবারে বিশ, বিশ।
একবারে এই শুয়ে পড়ছে, দাম কম হবে।
না কম হবে না, ওটা উঠলে একবারে বাইশ, উঠলেই বাইশ।
উঠলে বাইশ, শুয়ে থাকা পর্যন্ত বিশ।
হ্যাঁ বিশ দেওয়া যাবে ভাই।
আচ্ছা বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা আমরা মোটামুটি
আর ওই পাশেরটা ওই ছাব্বিশ, ওটা অনেক বড়, ওটা অনেক বড়।
এটা, আরে পাগলা, এটা দেশি দেশি মাল,
দেশি মাল বলতে সাইবালি পার্সেন্ট কম।
পার্সেন্ট কম।
হ্যাঁ, ওটারও লাভই আছে ছোট।
লাস্ট কত রাখবেন?
একবারে সাতাশ যান, একবারে সাতাশ।
একবারে সাতাশ। এগুলোর দামে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা পাওয়া যাবে। এই পাশে ছোট্ট একটা বকন বাচ্চা দেখেছিলাম, এই যে। আরে বাপ, এ রকেট রকেট কত নেবেন এটা?
রকেট। দাম রাখিছি বাইশ হাজার।
বাইশ। বেটা না বেটি?
বেটি বেটি
বেটি বাচ্চা এত ছোট, বাইশ হাজার।
নাভি আছে, নাভি আছে। এই দেখো তলা দেখিন কত বুড়ি লাভি।
আচ্ছা ভালো বাচ্চা।
ভালো বাচ্চা।
বয়স কি আছে?
হ্যাঁ, বয়স কেমন আড়াই প্রায় তিন মাস।
এই গৃহস্থ একটা দড়িও দেয়নি যে এত ছোট বাচ্চা বিক্রি করে খাইতে পারে, তো এ হয়ে গেল না।
না না, কি করবে, গাই আছে, গাই কাটে নিয়ে গেছে।
আচ্ছা এটা কত রাখবেন কোন দিক?
এই আঠারো হাজার হলে ছেড়ে দেওয়া যাবে।
আঠারো। হ্যাঁ পনেরো তো হয় না, লাস্ট আঠারো।
হ্যাঁ
আচ্ছা বকন বাচ্চা আঠারো হাজার হলে বিক্রি করবে। আপনাদেরকে একেবারে ছোট ছোট বকনা গরু, মাঝারি সাইজের বকনা গরু, মোটামুটি একটা দামের ধারণা দিচ্ছিলাম দর্শক। এই যে একটা বড় সাইজ, মামা কত দাম এটা?
হ্যাঁ, এটা দাম সাড়ে বত্রিশ,
দাম কত? সাড়ে বত্রিশ। ছয় মাস না সাত মাস?
সাত মাস।
সাত মাস আশা করা যাচ্ছে বয়স।
তারপরে
দাম কত করেছে? পঁচিশ ছাব্বিশ, তিরিশ ভাঙিয়ে তো বিক্রি। সাতাশে হবে? হ্যাঁ, সাতাশে কত হবে?
না না দাম হবে না, একবার লেভেল লেভেল হ্যাঁ
লেভেল? না মামা, লেভেল ভাঙা লাগবে, ভাঙা যাবে না, বাড়িতে নিয়ে যায় ভাঙবে, এটা না নাকি?
আর আমি বাড়িতে যাই ভাই, মেয়েটা
আচ্ছা, উনি চাচ্ছে তিরিশ, সাতাশ, ছাব্বিশ পর্যন্ত দাম পাচ্ছে আর কি। তো বলেছে যে যদি না হয় তাহলে ফেরত নেবে। এই যে আমদানি দেখেন দর্শক, মোটামুটি শাহীওয়াল, দেশি, কোরস সব জাতেরই বকনা গরু পাওয়া যায় এই হাটে। আমরা এই গরুটা একটু দামে ধারণা দেবো। চাচা, এটার দাম কত বা? দাম কত? পঁয়ত্রিশ। আচ্ছা চাচাই, দেশি বাচ্চা আছে পঁয়ত্রিশ হাজার। বয়সের ধারণা একটু দিবেন, বয়স কেমন হতে পারে?
আট মাস।
আট মাস। কিনা গরু চোখ দেখে যা মনে হয়েছে তাই, তাই তো? তো গরু কিনা চোখের আন্দাজে আট মাস মনে হচ্ছে, এই দু এক মাস কম বেশি সেটা পেয়েছে।
কিনা হলো পাড়ার গরু তো
পাড়ার গরু। এবার কত হলে দেওয়া যায় বা একবারে?
তিরিশ,
তিরিশ। দাম পাইছেন কত? আমরা কিনবো না তো, আমাদেরকে বললে সমস্যা না, আমাদেরকে তো চিনেন, এগুলা বলে।
সাড়ে আটা, সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে আট নয় এলাকা
আচ্ছা, আশা করা যায় উঠবে, পাঁচশো টাকার ডিফারেন্স তো। আচ্ছা, তাহলে তিরিশ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। বাচ্চা কিন্তু দেশি সাম হলেও কোয়ালিটি ভালো, মানে বীজের বাচ্চা এটা, কিন্তু নাভি গলা কম্বল, গলা কম্বল থাকলেও নাভি নাই।
তাই গো আছে।
নাভি আছে? এই যে শাহীওয়াল বাচ্চা, উপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, নিচ দেখতে হবে। আচ্ছা, ধন্যবাদ চাচা। আর আমরা ভাই এটা দেশি ভাই, একটা ছোট করে দাম বলেন তো বড় ভাই।
ভাই এটা চাওয়া পঁচিশ দাম, এটা সাড়ে একুশ বাইশ পর্যন্ত দাম করে।
পঁচিশ না? আর কত নেবেন? পাঁচশো
এই আর পাঁচশো হলে ছাড়ে দিব, সাড়ে বাইশ হলে দিব।
তেইশে, সাড়ে বাইশ হলে দিবেন।
কি নেই সাড়ে তেইশ,
আইডিয়া মিস্টেক ভাই, আজকে ব্যবসা এরকমই ভাই, একদিন হবে একদিন যাবে, চার দিন হবে এই।
কি নেই টাকা উঠবে না।
চেষ্টা করেন যতদূর ওঠে, আল্লাহ ভরসা।
হয় লস হবে।
বয়স কেমন ভাই?
এটা মাস ছয়েক হবে।
মাস ছয়েক। আমরা কয়েকটা শাহীওয়াল বাচ্চা দেখতেছিলাম এই যেখানে, আর ভাই কিন্তু আমাদের দূর থেকে ডাকিচ্ছে যে শাহীওয়াল বাচ্চা দেখে যান। এ ভাই কয়টা কয়টা বাচ্চা কয়টা? আরে বাপরে ভাই, লালে লাল তো
আজকের বাম্পার একবারে সীমিত, সীমিত।
একবারে সীমিত। হ্যাঁ, গামছা লাল,
গরু হবি।
গামছা লাল, দড়ি লাল, গরুও লাল,
হ্যাঁ, আলুর দামে দাম, দাম বা চাওয়া চাই না, ছয় ডোঙ্গা দাম।
আলুর দামে দাম। হ্যাঁ তাই কোড ল্যাঙ্গুয়েজ আমরা বুঝি না চাচা।
আশা মাল।
এই যে এটা বয়স কি বড় ভাই?
এটা বয়স হচ্ছে এই ধরেন ছ মাস।
সাথে করে
ছয় মাস। মাথা জাগায় দেন, দেখা যাচ্ছে না।
শাহীওয়াল
শাহীওয়াল বাচ্চা, একবারে যেটা বিক্রি করবেন ডিরেক্ট বলবেন, ওটা একে সীমিত।
একবারে সীমিত কথা, আমার কাছে সব প্রকারের গরুই আছে, একবারে সীমিত দাম হচ্ছে পঁচিশ,
একত্রিশ একত্রিশ করে
কত
একবারে বিশ হলে দিয়ে দেব।
এটা?
বিশ বিশ
বিশ। দেখি
মাথা নষ্ট হয়
বিশ, দেখি একটু সরাই দেন দেখি।
বিশ, এই একেবারে পানির দামে দাম।
একবারে পানির দামে।
হ্যাঁ, পানির দাম,
এটা কোনো সমস্যা আছে নাকি?
কোনো প্রকার সমস্যা নেই।
বিশে তো দিবেন না, এগুলো তো বিশে দিবেন না ভাই, একবারে।
একত্রিশ করে
দর্শক এই গরুটার অরিজিনাল লিগাল দাম হলো একত্রিশ হাজার।
যেটা হবে সেটা
তিরিশ হলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে দিব।
ইনশাল্লাহ লেভেল হলে দেওয়া যাবে। ভাই একটু প্রথমে আমাদের সঙ্গে আর কি মজা নিচ্ছে, কিন্তু আমরা যেখানে আর কি করি কিন্তু পরে সাথে সাথে সত্য দামটা বলে দেই
আমি আর কি ফাজলাম
পানির
না ভাই, এমনি আর কি করেছে এটা বোঝা যাচ্ছিল যে উনি মজা করেছে, কারণ
আমি যেটা বলেছি সেটাই।
পানির দামে দাম, একবারে পানি।
তাহলে এটা লেভেল
আমাদের কাছে আস, আমাদের কাছে আমাদের এই হাটে খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, খুব উন্নত মানে, উন্নত, খুব সীমিত টাকার মধ্যে পাওয়া যায়।
উন্নত মানের। তা যাই হোক, এটা হলো তিরিশ হাজার,
ভাই একই দাম, একই দাম,
হ্যাঁ, একই দাম,
এটাও একই দাম। আচ্ছা মামা এগুলো তো দেওয়া যাবে, যেটা কইছেন একত্রিশ করে কইছেন, তিরিশ করে হলে দেওয়া যাবে,
একই দাম
তিরিশ করে দেওয়া যায় না,
জোড়া নিলে দেওয়া যাবে
এখন দু চার পাঁচশো কম বেশি মোটর হয়তো
মোটে তো ইনশাল্লাহ হবে। আর গরু নাই, আর গরু নাই। হাতে হাতেরটা কি খবর?
আছে ভাই গরু এটা দাম কমা,
কত এটা
এটা মনে করেন যে ওই ধরে নিলাম চব্বিশ মনে
দেওয়া যাবে? এটা কাকা কিন্তু অরিজিনাল দামটাই বলেছে।
দেওয়া যায়।
যেমন ভাই আর কি করেছিল, কাকা পাশ থেকে আমাকে কিন্তু বলে দিচ্ছে যে এই দাম কিন্তু নয় বা, আর আমরা অবশ্যই বুঝতে পারতেছি ভাই আমাদের সাথে ইয়ে করেছে, কিন্তু ভাই নিজেও একটু পরে দামটা কিন্তু বলে দিত, তার আগে আমরা বলে দিছি। তো যাই হোক, এই হাটে তো আসলে পাওয়া যাবে, সেরা সেরা গরু পাওয়া যায়, কোয়ালিটি ভালো আছে।
ইনশাল। যদি কেউ যোগাযোগ করতে চায় আমার ফোন নম্বর আছে, আমি দিতে পারবো, সমস্যা নাই।
বলেন তো
আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমি নম্বর দিচ্ছি জিরো ওয়ান সেভেন একান্ন বাইশ সতেরো আটচল্লিশ।
নাম্বার বলেন
এই নম্বরে যোগাযোগ করলে সপ্তাহের মধ্যে সাত দিনই হাট আমাদের এখানে, সাত দিনই পাইবে সব হাটে।
ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।